প্যান্ডেলটাকে 3D বানানো।
53 বছর আমাদের বিশেষ আকর্ষণ, আমরা দিল্লির অক্ষরধাম মন্দিরকে অবিকলভাবে তুলে এনে চারধামের থেকেও একটা বড় চমক।
তো হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal YouTube channel. তো গাইস আজকে চলে এসেছি কল্যাণী। তোমরা হয়তো ভাবছো কল্যাণী আইটিআই মোড়, না কল্যাণী আইটিআই মোড় না, কল্যাণী আইটিআইয়ের মতো বিখ্যাত হলো Kalyani A9 square park. Kalyani A9 square পার্কের এবছরের নিবেদন হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। কতটা প্রস্তুতি হয়েছে সেইটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো, তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো স্টার্ট করি। তো বন্ধুরা তোমাদেরকে এবার আমি খুঁটি পূজার ব্যানারটা তোমাদেরকে দেখিয়ে দিই। ঢুকছি তো গেট খুলে ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি কতটা হয়েছে। তো চলো তোমাদের সাথে প্যান্ডেল প্রস্তুতি কিছু সিনেমেটিক শট দেখ নাও। তো বন্ধুরা এটা আমি দেখতে পাচ্ছি এখানে কেন ছাউনি ঘেরা আছে দেখতে পাচ্ছ। এখানে যে সমস্ত প্যান্ডেল তৈরি যে সমস্ত শিল্পীরা আছে, অর্থাৎ যেসব কর্মচারী, তারা এইখানে বিশ্রাম করছে। এখন তোমাদের প্যান্ডেল প্রস্তুতিটা দেখাবো। দেখতে পাচ্ছ সামনে কত বাঁশ পড়ে আছে, এই বাঁশগুলো দিয়েই প্যান্ডেলটা তৈরি হবে। গাইস এবার আমি চলে এসেছি একদম প্যান্ডেলের সামনে, ঠিক আছে। তো প্যান্ডেলটার বিবরণ তোমাদেরকে আমি দেবো, ঠিক আছে। এখানে ক্লাব সেক্রেটারিও সাথে কথা বলার চেষ্টা করব, তোমরা দেখতে পাবে সেটা। গাইস আমি একদম চলে এসেছি প্যান্ডেলের সামনে, অর্থাৎ প্যান্ডেলের যে কতটা কাজ হয়েছে সেটা তোমাদের দেখাবো। তোমরা যেটা দেখতে পাচ্ছ যে দিল্লির অক্ষরধাম মন্দিরের একটা ফটো আমার কাছে রয়েছে, এই ফটোর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ উপরে কতগুলো গম্বুজ আছে। অন্য তাকালে দেখতে পাবে যে ত্রিভুজাকৃতির যে গম্বুজগুলো তৈরি হচ্ছে অন্যান্য জায়গায় এই দিল্লির অক্ষরধাম মন্দিরে শুধু তোমাদের দেখাতে পাচ্ছি এতটা পোর্শন করে, কিন্তু এবছর শুনতে পেলাম যে Kalyani A9 square park পুরোটাই করতে চলেছে, অর্থাৎ এই ফটোতে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা পুরোটাই করতে চলেছে।
ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে হইচই।
ফটোটা দেখিয়ে তোমাদের আমি যেটা দেখাতে চাইলাম, তো যেটা জানতে পারলাম যে এই বছর কল্যাণী A9 square পার্কের একটা চমক দিনেও দেখতে পাবে, রাতেও দেখতে পাবে। অর্থাৎ দিনের বেলায় আলাদা দেখবে আর রাতের বেলায় আলাদা দেখবে। এই বছর তোমরা সামন পিছন যেদিক থেকেই দেখো না কেন পুজো প্যান্ডেলটা চারিদিক থেকে তোমরা দর্শন করতে পারবে। এবছর এনাদের মেন উদ্দেশ্য হচ্ছে প্যান্ডেলটাকে 3D বানানো। আর যেটা ক্লাব কর্তৃপক্ষ আমাদেরকে খবর দিল চারিদিকটা আরও বাড়ানো হবে। তো এটাই খুব ভালো লাগলো যে পার্কের মাঠটা অনেকটাই বড়, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো এই জায়গাটা আর এই জায়গাটা আরও বাড়ানো হবে, ঠিক আছে। প্যান্ডেলটা মানে অনেকটাই বড় হতে চলেছে। বন্ধুরা আমরা আগের বছর দেখেছিলাম যে কল্যাণী A9 square পার্কে তৈরি হয়েছিল চার ধাম অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, যমুনাত্রী, গঙ্গোত্রী তৈরি হয়েছিল, যার মাধ্যমে কল্যাণী A9 square পার্কের এই পুজো প্যান্ডেল পুজোয় একটা আলোড়ন ফেলে দিয়েছিল। আগের বছর দেখেছিলাম যে একটা সিঁড়ি তৈরি হয়েছিল, আর এই বছরও সিঁড়ি হতে চলেছে। যে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এই যে হাতিগুলো আছে, এই হাতিগুলোকেও তৈরি করা হবে ক্লাব কর্তৃপক্ষের দাবি। আর সামনে যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে আগের বছরে না এখানেও একটা সিঁড়ি হতে চলেছে এবং সেই সিঁড়ি দিয়ে তোমরা উঠে আগের বছর যেরকম মাতৃ প্রতিমা দর্শন করেছিলে, এবারেও সেমভাবে তোমরা মাতৃ প্রতিমা দর্শন করবে। বেশি বকবক আর করবো না, তো এবার এখন প্যান্ডেলের ভিতর যাচ্ছি।
ঘন্টা তালে কাসরে ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে।
প্যান্ডেলের ভিতরে আসতে আমি প্রথমে দেখতে পাচ্ছি যে ফ্রেমগুলো হবে, ফ্রেমগুলো তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে, আজ সিন্দারুন রে।
সো গাইস, এদিক থেকে তোমরা ঢুকবে, ঢুকে দর্শন করবে মাতৃ প্রতিমাকে। মাতৃ প্রতিমাকে মনে হয় এইখানটাই রাখা হবে, ঠিক আছে? সামনেই ব্যারিকেড করা আছে। আমি চলে এসেছি মেন মণ্ডপের জায়গায়, অর্থাৎ মাতৃ প্রতিমাকে যেখানে বসানো হবে, অর্থাৎ প্যান্ডেলের ভিতরে আমি চলে এসেছি এখন। তো এবার তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা আশা করি লক্ষ্য করতে পারছো। তো এই যে পাশের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, গোল, কতটা গোল হয়ে আছে দেখতে পাচ্ছ। আশা করি স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকটায় গোল হয়ে আছে, গোল। আর এবছর যেটা জানতে পারলাম যে এই উপরে যে কাজটা হবে না, এইটা পুরোপুরি গ্লাস দিয়ে হবে, অর্থাৎ ভিতরটাকে একটা গ্লোবের আকার তৈরি করার প্রচেষ্টায় আছে কল্যাণী A9 square park. অর্থাৎ এই ভিতরটাকে দেখতে অনেকটাই সুন্দর লাগবে, তোমরা আশা করি যেটা ভাবতে পারছো। ভিতরে কাঁচের কাজ হতে চলেছে, কাঁচের কাজের অপূর্ব মহিমায় সেজে উঠছে কল্যাণী A9 square park. যেটা বোঝানোর চেষ্টা করছিলাম সেটা বন্ধুরা, তোমাদের আমি যেটা বললাম যে গোল স্ট্রাকচারটা, তোমরা এই গোল স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে যে তো গাইস, তোমাদের যেরকম বললাম যে গোল আকার হতে চলেছে, অর্থাৎ গ্লোবটা যেহেতু গোল, তাই জন্য গোল ফ্রেম করা হচ্ছে। আচ্ছা, তোমাদের সামনের দিকটা দেখালাম, এবার পিছনের দিক থেকে দেখতে পাচ্ছ যে ঠেকনা দেওয়া হয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলকে ঠেকান দেওয়া অর্থাৎ সাপোর্ট করার জন্য এই ঠেকনাগুলো তৈরি করা হয়। পিছন দিক থেকে কীরকম লাগছে সেটা তোমরা একবার দেখে নাও।
তো বন্ধুরা, এবার আমি তোমাদের ক্লাব সেক্রেটারির সাথে কথা বলে A9 square পাড়ার পুজোতে আমরা ক্লাবের সেক্রেটারিকে পেয়ে গেছি। তো কাকুর মুখ থেকে শুনে নেবো যে এই প্যান্ডেলের বিবরণ অর্থাৎ কি হতে চলেছে। কাকু, প্রথমেই বলার যে প্যান্ডেলটার উচ্চতা কতটা হতে চলেছে,
প্যান্ডেলের উচ্চতা অ্যাকচুয়াল 110 ফুট।
আর এখানে আগের বছরের ন্যায় এবছরও কি সিঁড়ি হতে চলেছে,
হ্যাঁ, আগের বছরের ন্যায় এবছরও সিঁড়ি হবে। সামনের দিকে অন্তত 20 ফিট আরও এগিয়ে আসবে সিঁড়ি। আপনারা দেখেছেন যে দিল্লির অক্ষরধাম মন্দিরে যেভাবে সিঁড়িগুলো স্টেয়ার করা আছে প্যান্ডেলের সামনে, ঠিক ওইভাবেই হবে। আর আমরা গত 50 বছরে এখানে করেছিলাম স্বর্ণ মন্দির, 51 বছরে করেছিলাম বৃহদেশ্বর মন্দির, 52 বছরে হয়েছিল চারধাম, যা সারা দেশে সারা হ্যাঁ, প্রতি বছর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মন্দির এবং তীর্থধাম আছে আমরা ওগুলোকে তুলে আনবার চেষ্টা করি।
যা সারা দেশে সাড়া ফেলে দিয়েছিল।
53 বছর আমাদের বিশেষ আকর্ষণ, আমরা দিল্লির অক্ষরধাম মন্দিরকে অবিকলভাবে তুলে এনে এখানে ধামে অক্ষরধাম মন্দিরে যে লুক আছে এবং যে কারুকার্য নিদর্শন আছে, এটা প্লাই আর পুরো ফাইবার দিয়ে আমাদের পুরো প্যান্ডেলটা তৈরি হবে।
মানে
এখানে কোনো কাপড়ের কাজ নেই একদম। এবারেও থাকবে একটা অভিনব চারধামের থেকেও একটা বড় চমক। আমরা সমস্ত দর্শনার্থীদের জন্য একটা বড় চমক অপেক্ষা করছে।
বলা যে আগের বছর দেখেছিলাম যে একটা চমক ছিল, দিনের বেলা এক লাখ ছিল আর রাতের বেলা এক লাখ ছিল, এবছরও কি সেটা থাকতে চলেছে?
হ্যাঁ, এখানে এবছর আপনারা দেখতে পাবেন দিল্লির অক্ষরধাম মন্দিরে আপনারা দিনে একটা চেহারা দেখবেন। দিনে যে সমস্ত দর্শনার্থী আসবে তারা দিনে একরকম দেখবে অক্ষরধাম, এবং রাতে লাইটের ঝলকানিতে অক্ষরধাম মন্দির এক স্কোয়ার পার্ক মাঠ লাইটের ঝলকানিতে জ্বলে উঠবে এবং মন্দির ভাবে আমরা মন্দিরকে উপস্থাপন করব রাত্রে।
সবশেষে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ, দর্শনার্থীদের উদ্দেশ্যে বিগত 52 বছরে চার ধামের সমস্ত দর্শনার্থীরা এসেছিলেন। তা আরও যারা আসতে পারেননি তাদের উদ্দেশ্যে আমাদের নিবেদন যে A9 square park রাজ্যের ভিতরে একটা খুব দর্শনীয় পুজো করতে চলেছে দিল্লির অক্ষরধাম মন্দির। তাই আপনারা আমাদের এই অক্ষরধামে আসুন এবং আমাদের এই মনরা দেখতে থাকুন এবং ইউটিউবের মাধ্যমে আমরা সমস্ত দর্শনার্থীদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আমাদের এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এটাই আমাদের দর্শনার্থীদের কাছে একটা A9 square park Durga Puja committee 53 বছর বর্ষে আমাদের নিবেদন দর্শনার্থীদের কাছে।
সো গাইস, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো ততক্ষণ জন্য বাই বাই।